ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খানের নায়িকা হতে চলেছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। এমন গুঞ্জন সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সূত্রে জানা যায়, হানিয়া আমির ঢাকায় আসেন একটি পণ্যের প্রচারে। সেখানে অনুষ্ঠানের উপস্থাপক জানতে চান শাহরুখ খান নাকি শাকিব খান, কে আপনার পছন্দ? উত্তরে হানিয়া বলেন, আমার মনে হয় তোমরা শাকিব খানকে বেশি পছন্দ করো, তাই আমারও পছন্দ। এই মন্তব্যের পর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে হানিয়া শাকিবের নতুন সিনেমার নায়িকা হতে যাচ্ছেন। তবে সিনেমা প্রেমীদের উত্তেজনা মেটানোর জন্য জানা যায়, বর্তমানে শুটিং চলছে সোলজার সিনেমার। পরিচালক শাকিব ফাহাদ নিশ্চিত করেছেন এই সিনেমায় হানিয়া আমির নেই। এছাড়াও শাকিব খান প্রিন্স সিনেমার শুটিংও শুরু করবেন। পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন, এই সিনেমাতেও পাকিস্তানি কোনো নায়িকাকে দেখা যাবে না। সুতরাং সোশ্যাল মিডিয়ার গুঞ্জন আপাতত ভুয়া প্রমাণিত হলো।